চট্টগ্রামের ঐতিহ্যবাহী সিন্নির মাংস। চট্টগ্রামের দর্শক কারা কারা আছেন? হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের বিখ্যাত সিন্নির মাংসের রেসিপি। কোরবানির ঈদের দিন সকালবেলা এই রান্নাটা করা হয়ে থাকে। এখানে প্রায় 10 কেজির মতো গরুর মাংস নেওয়া হয়েছে। সবখান থেকে সব কিছু মিলিয়ে গরুর হাড়, চর্বি, মাংস সব কিছু মিলিয়ে নেওয়া হয়েছে। আর এই মাংসটা খেতে এত বেশি মজা হয়, এত বেশি মজা হয়, ট্রাই না করলে বুঝতে পারবেন না এটা খেতে কত বেশি মজা হয়। এই মাংসটা 2 থেকে 3 দিন পর খেতে আরও বেশি মজা লাগে। এই মাংসটা জাল করতে করতে একদম ঝুরা ঝুরা হয়ে যায়, সেই জন্য এই মাংসটাকে সিন্নির মাংস বলা হয়। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল রেসিপিতে। সিন্নির মাংস রান্না করার জন্য এখানে 10 কেজি গরুর মাংস খুব ভালো করে ধুয়ে নিয়েছে। এই পর্যায়ে এখানে একে একে মশলা অ্যাড করবে। দিয়ে দিল এখানে পেঁয়াজ কুচি। প্রতি বছর শ্বশুরের হাতে এই স্পেশাল সিন্নির মাংসটা খেতে অনেক বেশি মজা হয়, তাই এবারও তার হাতে রান্নাটা করা হচ্ছে। তো এখানে পেঁয়াজ কুচি দেওয়ার পর দিয়ে দিল পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছে এখানে রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পর দিয়ে দিল এখানে অ্যাড করলো আদা বাটা। অ্যাড করে দিল এখানে বাদাম বাটা। দিয়ে দিল এখানে সরিষা বাটা। দিয়ে দিল এখানে পোস্ত বাটা। সাথে এখানে কাঁচামরিচ বাটা অ্যাড করে দিল। দিয়ে দিল এখানে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়া হয়ে গেলে মরিচের গুঁড়া দিয়ে দিল। গরম মশলা গুঁড়ো অ্যাড করলো। এই গরম মশলা গুঁড়োটা বাসায় তৈরি করা হয়েছে। জয়িত্রী, জায়ফল, লং, এলাচ সব কিছু দিয়ে একটা গুঁড়া মশলা তৈরি করেছে, সেটাই অ্যাড করে দিল। অ্যাড করে দিল এখানে টমেটো সস। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিল। দিয়ে দিল এখানে সয়া সস। সবশেষে অ্যাড করে দিল সয়াবিন তেল। তেল দেওয়া হয়ে গেলে মশলার সাথে এখন মাংসটা খুব ভালো করে একটি কাঠি দিয়ে খুব ভালো করে মেখে নিতেছে, যাতে করে মাংসের সাথে মশলা খুব ভালো করে মিশিয়ে যায়।
মশলা যত ভালো বেশি মাখানো হবে, খেতে তত বেশি টেস্ট হবে। এই মশলাটা মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দেবে। বেশ কিছুক্ষণ রেস্টে রাখার পর রান্নার জন্য চুলায় বসিয়ে দেবে। মশলার সাথে মাংসটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আরও কিছু মশলা অ্যাড করবে। দিয়ে দিল এখানে জায়ফল। জায়ফল এখানে গুঁড়া করে নিয়েছে। জায়ফল গুঁড়া করে অ্যাড করে দিল। সাথে এখানে তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিল। তার সাথে অ্যাড করে দিল এখানে জয়িত্রী। জয়িত্রী, লং, এলাচ সব কিছু একসাথে দেওয়ার পর আরও একবার খুব ভালো করে মশলার সাথে মাংসটাকে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ রেস্টে রেখে দেবে। এই তো আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছে। এখন কিছুক্ষণ রেস্টে রেখে দেবে। মাংসটা প্রায় 20 থেকে 25 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিল। এরপর রান্নার জন্য চুলায় বসিয়ে দিয়েছিল। মাংসটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষানো হয়েছিল। কষানোর পর ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছিল। এখন কিছুক্ষণ পর পর একবার ঢাকনা খুলে মাংসটা নেড়ে চেড়ে দিয়ে কুক করে নেবে। এখানে আর কিছু দেওয়া লাগবে না, এইভাবে মাংসটা রান্না করা হয়ে যাবে। কিছুক্ষণ পর পর একবার ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে কষানো হয়েছে। কোরবানির মাংস তো একদম সিদ্ধ হয়ে গেছে এবং নরম হয়ে গেছে। ঝোলের পানি দেওয়ার পর এটাকে বেশ কিছুক্ষণ ধরে কুক করেছিল, রান্না করেছিল। এখন ঢাকনা খুলে দেখে নেওয়ার পালা। অবশেষে রান্না হয়ে গেছে। আরও একবার নেড়েচেড়ে দিয়ে কিছুক্ষণ 5 মিনিটের মতো কুক করে নামিয়ে পরিবেশন করে নেবে। রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। সিন্নির মাংসের রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু বেশ মজা লাগে। আর বেশ কিছু পরিমাণ মাংস দিয়ে এটা রান্না করতে হয়, তাহলে খেতে বেশ ভালো লাগে। 2-3 দিন পরও এটা খেতে বেশ ভালো লাগে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।